কখনো ভেবে দেখেছেন গ্রীষ্মকালে এত গরম পড়ে কেন? অনেকে মনে করে পৃথিবী সূর্যের কাছে চলে যায়, তাই এত গরম পড়ে। আসলে এই তথ্যটি সম্পূর্ণ ভুল। গ্রীষ্মে পৃথিবী সূর্যের সবচেয়ে কাছে থাকে না, আসলে তখন সূর্যের কিরণ সরাসরি পৃথিবীতে পড়ে, তাই এত গরম লাগে। আপনি কি জানেন গ্রীষ্মকালের সবচেয়ে বড় দিন কোনটি? গ্রীষ্মকালের সবচেয়ে বড় দিন 21শে জুন, কিন্তু সবচেয়ে গরম দিন নয়। গরম বাড়তে সময় লাগে, তাই গরম পরে আসে। আপনি কি জানেন ইউভি রশ্মি কি? ইউভি রশ্মি মানে হলো আলট্রা ভায়োলেট রশ্মি। এটি সূর্যের এক ধরনের অদৃশ্য আলো, যেটা মানুষের চোখে দেখা যায় না। এই রশ্মি ত্বকে লাগলে ত্বক পোড়া যেতে পারে। বেশি ইউভি রশ্মি ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, তাই গ্রীষ্মকালে বাইরে গেলে সানস্ক্রিন ব্যবহার করা ভালো। আপনি কি জানেন গ্রীষ্মকালে আমাদের আশেপাশে নদীতে এত পানি হয় কেন? তার কারণ গ্রীষ্মে পাহাড়ে বরফ গলে যায়। এই গলে যাওয়া পানি ভাসতে ভাসতে আমাদের নদীতে চলে আসে। কখনো কি ভেবে দেখেছেন গ্রীষ্মকালেই এত বজ্রপাত হয় কেন? কারণ গরমে মেঘ বেশি তৈরি হয়, ফলে বজ্রপাতও বেশি হয়।